সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। দেখো তো বন্ধুরা, তোমরা শূন্যস্থানে কোনো শব্দ বসিয়ে কোনো মেয়ের নাম উদ্ধার করতে পারো কিনা, আর যদি হ্যাঁ, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমাদের কমেন্ট করা হয়ে গেছে, বেশ ভালো কথা। উত্তরটা তবু দেখে নাও, আমার সঙ্গে মিলিয়ে নাও। উত্তরটা হবে আমিনা। বন্ধুরা, মেয়েটির নাম হবে আমিনা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, শূন্যস্থানে একটা অক্ষর বসিয়ে তোমাদের একটা মেয়ের নাম বলতে হবে, আর এর জন্য সময় পাবে দশ সেকেন্ড। আর হ্যাঁ, অনুমানটা হয়ে গেলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা গেস করে ফেলেছো মেয়েটির নাম কী হবে? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে অনামিকা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। মেয়েটির নাম হবে অনামিকা। বন্ধুরা, এলোমেলো বাংলা অক্ষরগুলো সাজিয়ে দেখি একটা মেয়ের নাম তোমরা তৈরি করে ফেলো দেখি। এর জন্য তোমরা সময় পাবে দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমাদের মেয়েটির নাম সাজানো হয়ে গেছে? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর উত্তরটা দেখে নাও। উত্তরটা হবে তনিমা। বন্ধুরা, মেয়েটির নাম হবে তনিমা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, এখানে কতগুলো এলোমেলো বাংলা বর্ণ আছে যেগুলো বাংলার, সেগুলো মিলিয়ে সাজিয়ে গুজিয়ে তোমাদের একটা মেয়ের নাম বলতে হবে। কি বন্ধুরা, তোমরা মেয়েটির নাম অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। উত্তরটা দেখে নাও, এখানে হবে সুচরিতা, মেয়েটির নাম হবে সুচরিতা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, স্ক্রিনে লক্ষ্য করে দেখো, এখানে কতগুলো জিনিস আছে। একটা হচ্ছে নারকেল, গরু আছে আর মাছ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মেয়ের নাম বলতে হবে। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পেরেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তার জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও, উত্তর দেখে নাও। এখানে নারকেল আছে, নারকেল থেকে নয়কার নিলাম, আর গরু আছে, গরু থেকে গ নিলাম, আর মাছ থেকে ময়কার নিলাম। তাহলে কী হবে? নাগমা। বন্ধুরা, মেয়েটির নাম হবে নাগমা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে আমার ভিডিও ছাড়ার সময় ভিডিওগুলো দেখতে পারো, ধাঁধাগুলো জানতে পারো। Thank you বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।